সন্তানকে ওয়াহাবি মাদ্রাসায় দিয়েছেন, সে দোয়া করে না আর কি মোনাজাত করে না,
ওয়াহাবি কাকে বলে?
ওয়াহাবি কারা?
ট্যাবলেট বেয়ারি ওয়াবি মানে সোর, ওয়াবি মানে জানাখোর, ওয়াবি মানে টকবাজ, ওয়াবি মানে ইমানচোর, ওয়াবি মানে জানাখোর, ওয়াবি মানে খারাপ, ওয়াবি মানে জেলখোর, ওয়াবি মানে
তাদের মুখের মধ্যে হাসি থাকবে। কি থাকবে?
ওয়াহাবি কাকে বলে? আপনারা এই ওয়াহাবি আর সুন্নি ঝগড়াটা বেশি করেন।
তাহলে ওয়াহাবি কি, সুন্নি বা কি?
সুন্নি কারা, ওয়াহাবি কারা, এই বিষয় নিয়ে আজকে আমরা জেনে আসব। আজকে আমাদের আলোচনার মধ্যে রয়েছে পাঁচজন ওলামায়ে কেরাম। এর মধ্যে এক নম্বর শাইখ মতিউর রহমান মাদানী, দ্বিতীয় নম্বর সাইফুল ইসলাম বাবর আজাহারি, তৃতীয় নম্বর রাহুল ব্রাদার, চতুর্থ নম্বর শাইখ আহমদুল্লাহ, পঞ্চম নম্বর সর্বপ্রথম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা ইনাদের বক্তব্যগুলো শুনে আসি।
ওয়াহাবি কাকে বলে? জি হ্যাঁ, একটু আগে বললাম না, আলোচনা এসছে তো, প্রশ্নকারী হয়তো বুঝেননি। হ্যাঁ, ওয়াহাবি কাকে বলে? ওয়াহাবি বলে কোনো দল বা জামাত বা কোনো ফিরকার নাম, এটা হচ্ছে অবাস্তব মিথ্যা কথা। এটা হচ্ছে মিথ্যা কথা, দুশ্মনদের গালি। দুশ্মন ঘরের দুশ্মন আর বাইরের দুশ্মন। বাইরের দুশ্মন ইংরেজরা ছিল, যারা এই নামটা সুন্নত কোরআন হাদিসের অনুসারী, যারা শিরক বেদাতে বিশ্বাসী ছিল না আর ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতো ভারত উপমহাদেশ, তাদেরকে ওরা নাম দিয়েছিল বাইরের শত্রু খ্রিস্টান। আর ঘরের শত্রু ছিল যত ভারতের মাজারপন্থী আর সুফি বেদাতপন্থীরা ছিল, তারা এই নামটি দিয়েছিল। এরা হচ্ছে ঘরের দুশ্মন। তো ঘরের আর বাইরে এই দুই দুশ্মন মিলে সহি আকিদার যারা অনুসারী ছিল আজকে থেকে দেড়শো দুশো আড়াইশো বছর আগে, ওই যুগ থেকে যখন শাইখুল ইসলাম আহমদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই এখানে সংস্কারের কাজ, ইসলার কাজ আর শিরক বেদাতের উৎখাত করলেন, সহি সুন্নত কায়েম করলেন, তৌহিদ কায়েম করলেন সৌদি আরবে, ওই যুগে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের নামে তারা এই মোহাম্মদই তো নাম দিতে পারছেন না, ইমামের নাম কিন্তু মোহাম্মদ ছিল, বাপের নাম আব্দুল ওয়াহাব। মোহাম্মদী নাম দিলে তো মোহাম্মদ আল্লাহ কার সাথে মিলে যাচ্ছে? রসুলের সাথে মিলে যাচ্ছে। এই জন্য বেদাতিরা দেখলো যে মোহাম্মদী নাম তো এরাকে দেওয়া যাবে না, হ্যাঁ, কারণ এরা তো আমাদের দুশ্মন। মোহাম্মদী নাম দিল না, কি নাম দিল? বাপের নামে আছে আব্দুল ওয়াহাব, তো ওই আব্দুল ওয়াহাব থেকে নাম দিল, যারা সহি আকিদার লোক তাদের নাম দিল কি? ওয়াহাবি নাম দিল। কিন্তু বেকুবরা জানে না যে আরো বড় কাজ করে দিল, বড় ফায়দার কাজ করে দিল আমাদের জন্য। সেটা কি? মোহাম্মদ হচ্ছে রসুলের নাম, আর ওয়াহাব কার নাম? হ্যাঁ, ইন্নাকা আনতাল ওয়াহাব, কার নাম? আল্লাহর নাম। তো নবীর নাম থেকে আমাদেরকে সরাইলো, কার নামের সাথে আমাদেরকে ভিড়িয়ে দিল? আল্লাহর নামের সাথে আমাদেরকে সম্পৃক্ত করে দিল। যেমন কেউ যদি আপনার সিলেটের লোক হন তাহলে ওকে কি বলবেন? সিলেটি। বাংলাদেশের লোক তো বাংলাদেশি, তাই না? একটা সম্পৃক্ততা আছে। তো যারা আল্লাহওয়ালা লোক তারা হচ্ছে ওয়াহাবি। যারা আল্লাহওয়ালা লোক, ওয়াহাবি মানে কি? আল্লাহওয়ালা।
পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ, আল্লাহর দল চারজনকে বলেছেন, নবিয়িন, সিদ্দিকিন, শুহাদা, কিন্তু ব্রডার পারস্পেক্টিভ, ব্রডার, আমরা এটাকে দুই ভাগে ভাগ করি। কয় ভাগে? দুই ভাগে। ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুনা ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম লাহুম আজরুহুম ওয়া নূরুহুম। মেইনলি আমরা বলি নবী, নবীর উম্মত, উম্মতের মধ্যে সাহাবায়ে কেরাম এবং আউলিয়ায়ে কেরাম। আমরা যদি এতটুকু ধরি, এরা কারা? এরা হিজবুল্লাহ। তো যারা আমার নবীর, সাহাবায়ে কেরামের, আলে বাইত রাসূলের, আউলিয়ায়ে কেরামের, এই চারজনের কথা বলার সময় যাদের মুখের মধ্যে হাসি থাকবে, কি থাকবে? হাসি, জবানের মধ্যে আদব থাকবে, সিনার ভিতরে মোহাব্বত এবং এশক থাকবে, সেই ব্যক্তি সুন্নি। আমি আমি সুন্নি বলারও দরকার নাই, তুমি সুন্নি বলারও দরকার নাই। আলে বাইত রাসূলের কথা যখন বলবে, কারবালার কথা বলার সময় যখন চোখে পানি বের হবে, আপনারা বুঝতে পেরেছেন? বস সুন্নি, আপনি এত ভিতরে ঢুকার কোনো দরকার নাই। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এই মাইন্ডসেটকে বোঝানো হয়েছে নবী একেবারে সাধারণ একজন মানুষ, ওনাকে আল্লাহ নবুয়ত দিয়েছেন, উনি নবী হয়েছেন। আপনার সমাজে আপনারা যখন কলেজ বিশ্ববিদ্যালয়ে ছেলেদেরকে পাঠান, এখন আপনার ছেলেরা দুই মাইন্ডসেটের হয়। কয় মাইন্ডসেট? এক মাইন্ডসেট হচ্ছে তারা অতি আধুনিক, আমরা বলি মডার্নিস্টিক অ্যাপ্রোচ, অতি আধুনিক। ও ধর্মের আসলে তেমন কোনো দরকার নাই, পরকাল এগুলো মৌলবীদের তৈরি, বিজ্ঞান আসল, বিজ্ঞান আসল, তার মানে তারাই সেরা, তারাই সেরা। বিভিন্ন ধর্মের এই যে গ্রন্থগুলা, তার মধ্যে কোরআনও একটা, এগুলা যার যার ধর্মগ্রন্থ। এই যে মাইন্ডসেটের কথা বলেছি, আপনার বিশ্ববিদ্যালয়গুলাতে এই মাইন্ডসেটের শিক্ষকরাই মেইনলি আমাদের ছেলেগুলাকে শিক্ষা দেয়।
বা আমাদেরকে ওয়াহাবি নামে ডাকা হয় কি হয় না? ওয়াহাবি নামে কেন ডাকা হয় জানেন? সতেরোশো তিন খ্রিস্টাব্দে আরবের জমিনে একজন ব্যক্তির আবির্ভাব ঘটে, মানে জন্মগ্রহণ করে, তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব। মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব এই ব্যক্তি সৌদি আরবের সেই সময়তে, আজকে তিনশো বছর পূর্বে সৌদি আরবের মানুষগণ তারা কবরকে উঁচু করতেন, মানে আমাদের উপমহাদেশে যেগুলো হয় শিরক বিদাত, সৌদি আরবে আজ থেকে তিনশো বছর আগে এরকম শিরক বিদাতের আড্ডাখানা হয়েছিল। সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাবকে পৃথিবীতে প্রেরণ করেন, মানে তার জন্ম হয়। আর ওই সময়তে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব সৌদি আরবে যত কবর মাজার ছিলেন সব ভেঙে চৌচির করে দেয়। এই জন্য আমাদের উপমহাদেশে যারা কবর মাজারকে ধর্ম মনে করে, কাকে? কবর মাজারকেই ধর্ম মনে করে, ওরা তখন আমাদেরকে এই জন্য গালি দেয় কেন? যে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব উনি কবর মাজারকে ধ্বংস করেছে, ভেঙে চৌচির করেছে। এখন উপমহাদেশে আমরা যারা কবর মাজার বিরুদ্ধে বলি তাদেরকে বলা হয় ওয়াহাবি। কেন? ওই যে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব ভেঙেছে, ওই রেস ধরে আমাদেরকে কি বলা হয়? ওয়াহাবি। আসেন এটা আমরা দেখি এবার কারা ওয়াহাবি।
ব্যক্তির নাম কি ছিল? মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব। করে দিয়েছে, ওর নাম কি? ওসামা। যার ছবি দেখা যায় ওটা কে? ওসামা বিন লাদেন, তার বাপ। তবে আপনার লাদেন কি দেখেছেন? এবার তার দেখেননি। আর একটু সোজা করি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা যিনি বক্তৃতা দেন তার নাম কি? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কে? উনার বাবা মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব। তো ছেলের নাম মোহাম্মদ, বাপের নাম ওয়াহাব। কবর মাজার ভেঙেছে কে? ওয়াহাব না মোহাম্মদ? মোহাম্মদ কবর মাজার ভেঙেছে রে ভাই। তার মানে বোঝা গেল কাজের উপরে ভিত্তি করে যদি ফতোয়া জারি করা হয় তো ভাই যিনি কবর মাজার ভেঙেছেন তিন নাম হচ্ছে মোহাম্মদ। মানে আমাদেরকে ডাকা উচিত মোহাম্মদ নামে, ওয়াহাবি নামে নয়।
আলেম অন্য আলেমকে ওয়াহাবিদের দালাল বলে ফতুয়া দেয়, তাহলে ওয়াহাবি কি, সুন্নি বা কি? ভাই, সুন্নি মানে কি? এখন আমাদের সমাজে সাধারণত সুন্নি বলা হয় যারা, যাদের ডায়াবেটিস নাই, অর্থাৎ জিলাপি খায় মিষ্টির পরে, কথা বুঝতে পারছেন, মিষ্টি মিষ্টি একটু বেশি খায় আর কি। ধরেন ঘর উদ্বোধন করতে মিলাদ, দোকান উদ্বোধন করতে মিলাদ, তারপরে যাই আপনার ছেলে পরীক্ষা পাশ করছে মিলাদ, প্রতি কথা কথা মিলাদ। আর মিলাদ মানেই মিষ্টি, আর মিষ্টি মানেই হলো ডায়াবেটিস মুক্ত। তো সেই জন্য বললাম যে সুন্নি বলতে আমাদের সমাজে বোঝানো হয় মূলত যারা ডায়াবেটিস নাই, প্রচুর মিষ্টি খায়, জিলাপি খায়, এ হলো সুন্নি আমাদের সমাজের সংজ্ঞা। আর ওয়াহাবি বলতে বলা বোঝানো হয় আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ, তার অনেক কার্যক্রমের ভিতরে একটা কার্যক্রম ছিল শিরকের বিরুদ্ধে তার অবস্থান ছিল খুব মজবুত, বেদাতের বিরুদ্ধে খুব অবস্থান ছিল মজবুত। ব্যাপক আলোচনার বিষয় আছে এখানে, সেই আলোচনা যাচ্ছি না, শুধু এটুকু বলি যে ওয়াহাবি বলতে ওই আব্দুল ওয়াহাব নজদি যেরকম শিরক বেদাতের ব্যাপারে একটু কঠোর ছিলেন এবং সেই কঠোরতার মাত্রা কতটুকু ছিল কতটুকু ছিল না সেটা অ্যানালাইসিস করার বিষয়, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু নামকরণের কারণ নিয়ে যেহেতু প্রশ্ন করছেন এই জন্য বলতেছি, ওনার দিকে তাকায় মনে করা হয় যে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী। এটা এদেশে একসময় কওমি ওলামা একরামকে বলা হইতো, এখন এটা ব্যাপক হয়ে গেছে, কারণ আপনার ওই জিলাপি খান্না লোকের সংখ্যা কমে গেছে, ডায়াবেটিসের রোগী বাড়িয়ে গেছে। কথা বুঝতে পারছেন? কিন্তু এই সমস্ত বিভেদ আমাদের করার দরকার নাই ভাই। এমনকি যে ভাইয়েরা, আল্লাহ মাফ করুক, আমি মজা করে বলেছি, কাউকে তাচ্ছিল্য করার জন্য বলি নাই, বলে থাকলে আল্লাহ আমাকে মাফ করুক আমার ভুলের জন্য, কিন্তু যে সমস্ত ভাইয়েরা আমাদের মিলাদ পড়ে তারাও আমাদের ভাই, তারাও আমাদের না শত্রু। মুসলমান তারা যদি আহলে কেবলা হয়ে থাকে, কুফরে আকবর শিরকে আকবর না করে থাকে, তত মতো আমার ভাই কিনা বলেন? ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন যে বেদাত করে সে আমার ভাই, আমার ভাই ভুল করছে, আমার মায়ের পেটের ভাই যদি নেশা করে আমি তাকে শত্রু মনে করতে পারি না, আমার কষ্ট লাগবে তার কাজের কারণে, কিন্তু আমি তাকে ভাই বলে স্বীকার করতে বাধ্য, ঠিক না বেঠিক? অতএব এই ওয়াহাবি সুন্নি করে বিভেদ সৃষ্টি করা এবং দূরত্ব সৃষ্টি করা এগুলো উচিত না ভাই। এখন তো এমন একটা অবস্থা হয়ে গেছে যে সুন্নি মনে করে ওয়াহাবি এটা জাহান্নামী, আর তথাকথিত ওয়াহাবি হলে মনে করে সুন্নি হলে নিশ্চিত জাহান্নামী। আমরা জাহান্নামের টিকিট বিক্রি করি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলতেন যে আল্লাহ তাআলা যদি জান্নাতের দায়িত্ব বাঙালির হাতে দিতেন তাহলে জান্নাত পুরোটাই খালি থাকতো।
কেন জানেন? স্যার বলতেন যে এর কারণ হলো আপনার মতে আমি কাফের, আপনার আমার মতে আপনি কাফের, আলটিমেটলি জান্নাত জান্নাত তো কেউ যাইতো না, সবাই খালি থাকতো। এই জন্য আল্লাহ তাআলা এটা বাঙালির হাতে দেন নাই। আল্লাহ আমাদের মনগুলোকে বড় করার তৌফিক দান করুন।
আমাদের দেশে খুব যুদ্ধ চলে সুন্নি ওহাবি, কিন্তু যে সুন্নি সে নিজেও জানে না যে সে এখনো মুসলিম হয় নাই, আর যে ওহাবি সে নিজেও জানে না সে এখনো মুসলিম হয় নাই, কিন্তু যুদ্ধ চলছে সুন্নি ওহাবি নিয়ে। আরে ভাই, আগে মুসলিম হন, ঠিক কিনা? সুন্নি অনেক বড় জিনিস, অনেক ঊর্ধ্বের জিনিস। সুন্নি এক কথায় যে সুন্নি সে জান্নাতি।
আসল ওহাবি কারা চিনতে হবে, যারা মাযহাব অস্বীকার করে, তরিকত তাসাউফ অস্বীকার করে।
কথা বুঝতে পারছেন? আল্লাহর হাবিবের ওসিলা ধরাকে অস্বীকার করে, শিরক মনে করে, শাফাআতকে অস্বীকার করে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী এ কথা অস্বীকার করে। আল্লাহ তাআলা নিরাকার, জিসিম থেকে পবিত্র, এই কথা যারা অস্বীকার করে, বুঝলেন? অর্থাৎ আমার আল্লাহ তো নিরাকার, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার, এই কথা যারা অস্বীকার করে তারাই হচ্ছে মূলত ওয়াহাবি। আপনারা চিনে নিবেন তারা কারা।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যতটুকু জানলাম, ওয়াহাবি হলো তারা যারা আল্লাহ রাসূলের এবং তার আহলে বাইতকে অর্থাৎ তার পরিবারকে সম্মান দেয় না, তার সুন্নতের ব্যাপারে ওয়াকিবহাল নয়, আল্লাহ রাসূলের সম্মান দেয় না, আল্লাহ রাসূলকে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য, তার সম্মান মানকে ক্ষুণ্ণ করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নিজ নিজ এই আলোচনা থেকে জেনে নেব যে ওয়াহাবি কারা। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন এবং সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।